সাত দিন পরে আবার গেছি, সাত দিন পরে গেলে আবার চিনে না। তুমি যেন কে, আল্লাহ জানে কি গজব আমাদের উপর আছে। সবাই ভয় পায় আমাকে, সবাই ভয় পায়, ঠিক আছে? আমাকে আস্তে আস্তে চিনতেছে। এই যে আওয়ামী লীগের গালি দিতাম, আওয়ামী লীগের এখন গালি দেই দেই না। কেন দেই না? আওয়ামী লীগ নিজেই এখন বিপদ আছে, যে বিপদ আছে তারে গালি দেবো কি ভাই, তাই না? আমি গালি দেবো কারে? যে এখন পাওয়ারে আছে, যে ক্ষমতায় আছে, তারে ভুল ধর্ম। আবার সামনে যে আসবে তারেও ছাড়বো না, ঠিক আছে? যদি ছাড়ে দেয় সে, আমি তাহলে আমি দালাল, যে ক্ষমতার সঙ্গী সে দালাল, ঠিক আছে? এখন নির্বাচনের বাইরে রাখার জন্য একটা চেষ্টা করছে। আমরা অনেক কষ্ট হচ্ছে এখানে বসে থাকতে, অনেকটা বেলা হয়ে গেছে, আমরা পানিও খাইনি, খাবারও খাইনি, এইভাবে বসে আছি। দেখি কতক্ষণ তাদের দয়া হয়, দয়া না হলে কি হবে, মরে যাবো আমরা। বিভিন্ন এলাকায় নির্বাচন অফিসাররা আছে না, ধরেন এখানে সব দরবেশরা বসে আছে, সব ফেরেশতা, কিন্তু ওই নাটোরের যেটা বসে আছে ওটা ফেরেশতা না। ও আঠারো সালে নির্বাচনের ক্যারিশমা করছে, চব্বিশ সালেও করছে, ও ফেরেশতা না ভাই। ওই কুমিল্লায় বসে আছে সে ফেরেশতা না, নরসিংদীতে বসে আছে ফেরেশতা না, ঠিক আছে? খালি আওয়ামী লীগের দোষ দিলে হবে? এই ফেরেশতারাই তো আঠারো সালে নির্বাচন করছে, চব্বিশ সালে নির্বাচন করছে নাকি? তাপস ইশরাক বাইরে হারাইয়ে তাপসে নির্বাচিত করছে কে? ফেরেশতারা নাকি? তারপরে আরেকটা কে আছে, আতিক সাহেবকে নির্বাচিত করছে, তবিক আওয়াল ভাইরে ল্যাংমাইরা। তাহলে এরা তো ফেরেশতারা বসে আছে, তাই না? তো সেই ফেরেশতারা আমাদের চেনে না, সামনে গেলে চোখে কয় কে তুমি? আমি বললাম আমি তারেক। চেনেন না? তা বলছে না, চিনতে পারতেছে না, তোমায় যেন কই দেখছি, কি অদ্ভুত, আমার যেন কই দেখছে, ঠিক আছে? এরকম করে কথা কয়। ভাই আপনি চেনেন না? কয় না, কোথায় যেন ইউটিউবে দেখছি না কোথায় দেখছি মনে পড়তেছে না, খালি মাথা চুলকায়, ঠিক আছে? তারপরে পরিচয় দেওয়ার পরে কয় ও চিনতে পারছি। তাই আমি বললাম আপনি আমরা চেনেন না কেন? আপনি নির্বাচন কমিশনার হয়েছেন, আপনাকে আমরা সুপারিশ করছি, তাহলে আপনি আমরা চেনেন না, আমি তাহলে কোন জিনিসে সুপারিশ করলাম? বাপ রে বাপ, আমার এসে চিনে না, কি বড় পাপ করে ফেলছি, আমারে চিনে না। এখন এখন এই অবস্থা। তারপরে পরে আরেকবার গেছি, ও মা, সাত দিন পরে আবার গেছি, সাত দিন পরে গেলে আবার চিনে না, কয় তুমি যেন কে, ঠিক আছে? তো এই যে তুমি যেন কে, এইরকম একটা জিনিস আমাদের নির্বাচন আয়োজন করবে, আল্লাহ জানে কি গজব আমাদের উপর আসবে, জানি না।